হ্যালো, রাধে রাধে। এই দেখো গোপুসোনা সকালবেলা সেবা নেওয়া হয়ে গেছে। আমি ওয়ার্কআউট করে এই সবে জাস্ট এলাম, এসে একটু রেস্ট নিয়ে ভিডিও করছি। আর আজকে কি কি রান্নাবান্না হচ্ছে চলো তোমাদেরকে গিয়ে দেখাই। মা, আজকে কি কি রান্না হলো, কি করছো দেখি, কি করছো? বেসন ভাজছো?
হ্যাঁ, একটু আজ নিরামিষ তো আজকে।
আজকে কি কি রান্না হয়েছে?
আজকে বিউলির ডাল।
কোথায়?
এই তো মিকেছে আছে।
ও আচ্ছা, এই যে এখানে হয়েছে। আচ্ছা, আমিই বলে দিচ্ছি। এখানে রয়েছে বিউলির ডাল, এই যে, আর এখানে রয়েছে আমের টক, আর এই হচ্ছে আলু ভাজা। আর মা, ভাই তাহলে কি দিয়ে খাবে? ও তো ডাল খায় না।
ভাই তেল লঙ্কা আলু মোলা। আর বেসন বড়া করছি, পাঁপড় ভাজবো।
আচ্ছা, এই জন্য এখানে ঠিক আছে। এখানে ভাত হয়ে গেছে, এখানে ভাইয়ের জন্য আলু মাখা হবে আর পাঁপড় ভাজা হবে। এই হচ্ছে আজকের রান্না বান্না।
আজকে হনুমান জয়ন্তী, চৈত্রী পূর্ণিমা, ওই জন্য নিরামিষ।
আচ্ছা।